Can we sneak by real quick? Sorry.
Good job! Wow!
Oh, the exit's right over there. It's to the
নমস্কার বন্ধুরা, Sreeparna's Vlogs আপনাদের সকলকে welcome জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে একটা বেশ মজাদার ইন্টারেস্টিং ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাব Kangaroo ফার্মে। এটা হচ্ছে Kelowna in British Columbia. কিছুদিন আগে বন্ধুদের সাথে আমরা একটা ভার্নন ট্রিপ করেছিলাম, একটা এয়ারবিএনবিতে থেকে 2-3 দিন বেশ মজা করে এসেছিলাম। তো সেই ভার্ননে থাকাকালীনই আমরা ওখান থেকে কেলোনাতে গেছিলাম এই Kangaroo ফার্মে। ভার্নন থেকে কিন্তু খুব একটা দূর না Kangaroo farm, it's only 39 kilometre, মানে যেতে লাগবে প্রায় 34 থেকে 35 মিনিট। আজকের ওয়েদারটা ছিল কিন্তু দুর্দান্ত, মানে ঘুরে বেড়ানোর জন্য একদম আইডিয়াল যেটাকে বলে, একদম সানি। কিন্তু একটাই জিনিস, ব্রিটিশ কলম্বিয়ায় কিন্তু প্রচণ্ড গরম, মানে গরম মানে কি, রোদটা যখন পড়ে না বেশ গা মনে হয় যেন পুড়ে যাচ্ছে, এরকম গরম। তো পৌঁছে গেলাম আমরা Kangaroo ফার্ম ক্রিকে। তার আগে আপনাদের দেখিয়ে দিই যে এইখানে কিন্তু এই হচ্ছে টিকিট প্রাইসিং, আমি এখানে ভালোভাবে দিয়ে দিয়েছি স্ক্রিনশটটা, আর অপারেশন আওয়ারটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর মনে রাখবেন এটা লাস্ট ডে অফ অপারেশন 2024 সেশনের হচ্ছে অক্টোবর 14, কারণ এরপর বরফ পড়ে যাবে, তো এগুলো বন্ধ হয়ে যায়। তো ঢুকে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে একটা অ্যালবাইনো Kangaroo. তো বাচ্চাদের কিন্তু এই জায়গাটা খুবই ভালো লাগবে। আর এইখানে কিন্তু আমি জানতে পারলাম যে Kangaroo আর ওয়ালাবির বাইরেও আরেকটা হয় ক্যাঙ্গারুদের মতো দেখতে, সেটাকে বলে ওয়ালারু। এই যে এটা হচ্ছে ওয়ালারু। ওয়ালারু হচ্ছে Kangaroo আর ওয়ালাবির মাঝামাঝি, আর একটু বেশি ফারি। তো এই হচ্ছে এই ওয়ালারু। আর দেখিয়ে দিচ্ছি, এই দেখুন Kangaroo, বুঝতে পারছেন তো, ওয়ালারু থেকে কিন্তু এটা একটু আলাদা, একটু লম্বাটে, আর লেজটাও কিন্তু অনেকটা বড় এবং শক্ত। এই হচ্ছে Kangaroo. তো এইদিকে কতগুলো Kangaroo শুয়েছিল, আমরা ওদের গিয়ে একটু ফিড করাচ্ছিলাম এবং পেটিংও করছিলাম। ফিডিং নিয়ে চিন্তা করবেন না, এই পাতা বা এই খাবারগুলো কিন্তু ওরা ওখান থেকেই সাপ্লাই দেয়। আর আমাদের যেমন বলে দিয়েছিল যখন ক্যাঙ্গারুকে আদর করবে পেটে হাত দেবে না, দিলে পিঠের দিকে হাত দেবে, পেটের দিকে হাত দিলে ওরা একটু ইরিটেটেড হয়ে যায়। তারপরে এদিকে ছিল ক্যাপিবারা। আর আমাকে আদিশ হঠাৎ করে বললো ক্যাপিবারা নাকি ওর ফেভারিট অ্যানিম্যাল। এতদিন কিন্তু অন্য কিছু বলতো, কিন্তু ওখানে গিয়ে ওর ক্যাপিবারাটাকে খুব ভালো লেগেছে, সেই জন্যে ও বলেছে ক্যাপিবারাটাই ওর ফেভারিট অ্যানিম্যাল। আর এছাড়াও এটা যেহেতু একটা ওপেন ফার্ম, এখানে কিন্তু কোনো কিছুই খাঁচার মধ্যে রাখা নেই, সবাই কিন্তু ফ্রিলি ঘুরে বেড়াচ্ছে। যেমন দেখুন এখানে কিছু মুরগি আছে এবং ওইদিকে কিছু টার্কি এবং এমুও আছে। আর এই অ্যানিমালগুলো কিন্তু is very use to, যে এই যে আমরা কাছে আসছি ওদের ধরছি, ওরা জানে যে এখানে কেউ কিন্তু ওদের কোনো হার্ম করবে না।
আর এই দেখুন, এটা হচ্ছে একটা ওয়ালাবি। এটা কিন্তু Kangaroo থেকে ছোট আর ওয়ালারুর থেকে বড়, আর একটু সরু এটার সাইজটা, আর অতটা ফারিও না। আর এই ওয়ালাবিটা খুবই ফ্রেন্ডলি ছিল, ওকে যাই দিচ্ছিলাম সেটাই ও খেয়ে নিচ্ছিল। আর আমরা যখন আদর করছিলাম তখন চুপ করে বসেছিল। তো এই জায়গাটা যেহেতু গাছের ছায়া ছিল, এখানে অনেকগুলো Kangaroo ছিল। আর একটা জিনিস দেখছিলাম, Kangaroo দেখুন এরকম করে মাটিটাকে খুঁড়ছে, আর খুঁড়ে কি করছে, ওদের পেটটা ওই মাটির মধ্যে দিয়ে বসে আছে। মেবি হয়তো ওইখানে ওরকম করে বসলে ওদের আরাম লাগছে। তো আমি ওকে পিছন থেকে বসে ওদের একটু পিঠের মধ্যে হাত বুলিয়ে দিলাম। তো এই জায়গাটা ছিল গোট এরিয়া। তো এইখানে ঢুকে দেখি এখানে বেশ বড় বড় গোট রয়েছে। আর এখানে এত সুন্দর করে এদের মেনটেন করা হচ্ছে, খাবার দেওয়া, জল দেওয়া এবং প্রপার ছাউনি করা, যাতে ওরা টাইম টু টাইম গিয়ে আরাম করতে পারে। খুব সুন্দর। মানে এখানে যে লোকজন আসছে তারা কিন্তু কেউ মানে ওদের কোনো ডিস্টার্ব করছে না বা কিছু না, এবং সেই অ্যানিমালগুলো সেটা জানে যে ওদেরকে ডিস্টার্ব করা হবে না। আদিশ তো বুঝতেই পারছিল না কাকে ছেড়ে কাকে আদর করবে, সব অ্যানিমালরাই এত ফ্রেন্ডলি। তো Kangaroo দিকটা আলাদা, Kangaroo আর গোটের দিকটা, আর এইদিকে একটু ছোট ছোট অ্যানিমালস আছে, যেমন টর্টয়েস আছে, জায়ান্ট র্যাবিট আছে, রেপটাইল আছে, আর আছে কিছু এক্সটিক অ্যানিমালস। চলুন দেখিনি সেগুলো কি কি। তো ঢুকেই দেখলাম একটা ছোট্ট টর্টয়েস এরম ঘুরে বেড়াচ্ছে, আর পাশেই তার মাও ঘুরে বেড়াচ্ছে। এখন ওদের লাঞ্চ টাইম ছিল, তো সবাই এসে ওদের গাজর, সেলেরি, বিনস এগুলো খাওয়াচ্ছিল। আবার এই দিকেও দেখলাম কিছু ক্যাপিবারা আছে। তো আদিশ তো ভীষণ খুশি, দৌড়ে গিয়েই একটা ক্যাপিবারার কাছে চলে গেল। এবার আরিয়াসকেও নিয়ে গেছে এবং ওকে বলছে যে কীভাবে এটাকে আদর করতে হবে। দেখুন ও মানে ওই ক্যাপিবারাটাকে ছেড়ে যাচ্ছেই না, আর ক্যাপিবারাটাও চুপ করে ওর কাছে বসে আছে। আমি এর আগে এত জুতে গেছি বা ফার্মে গেছি এবং ইউএসএতেও যেটা দেখিনি সেটা হচ্ছে পর্কিউপাইন। ফার্মের মধ্যে পর্কিউপাইন। জেনারেলি পর্কিউপাইন দেখলে আমরা ভয় পাই, ভাবি যে হয়তো কাঁটা লাগিয়ে দেবে। তো এই প্রেসিলা, মানে নাম হচ্ছে Priscilla, Priscilla the porcupine is such a nice girl. ও এত ভালো ছিল। আর ও খাচ্ছিল গাজর, সেলারি আর গ্রিন বিনস, এবং সবাই যখন ওকে ফিড করছিল ও কিন্তু খুব ভালো করে খাচ্ছিল। আর আমাদেরই ভুল, আমরা যখনই খাওয়াতে যাচ্ছিলাম ভয় লাগছিল যে কীভাবে খাবো, তো হাত থেকে পড়ে যাচ্ছিলো। কিন্তু মিস্টার দে কিন্তু একদম পারফেক্টলি খাইয়েছে প্রেসিলাকে। আর প্রেসিলার এটা হচ্ছে স্পট, ও মাঝে মাঝে খাওয়ার পরে ওখানে গিয়ে পেট দিয়ে শুয়ে পড়ছিল। আর আমাদের এখানে শেখানো হচ্ছিল যে পর্কিউপাইনের সামনের দুটো পায়ের বা হাতের মাঝখানে যদি কোনো সুড়সুড়ি দেওয়া হয় তাহলে কিন্তু ওরা খুব আরাম পায়। আমরা তো প্রথমে র্যাবিট খুঁজেই পাচ্ছিলাম না, তারপরে দেখলাম যে এরকম একটা চেয়ারের নিচে শুয়ে আছে এই জায়ান্ট র্যাবিটগুলো। তো একটু ওরা আদর করে নিল। তারপরে আমরা দেখতে চলে গেলাম এখানে একটা শো হচ্ছিল। শোটা ছিল কিছু রেপটাইল আর সুগার গ্লাইডারদের নিয়ে। প্রতি 1 ঘন্টায় কিন্তু এই শোটা হয়। খুব মজার করে করে কথা বলছিল আর অনেক ইনফরমেশনও দিচ্ছিল আমাদের।
তারপরে আমরা ওখান থেকে চলে গেছিলাম আরেকটা দুর্দান্ত জিনিস দেখতে, সেটা হচ্ছে সুগার গ্লাইডার্স। মানে সুগার গ্লাইডার এর আগে আমি সামনে দেখিনি কখনো, টিভিতে অনেকবার দেখেছি। তো এখানে লাইন ছিল to pet the sugar glider. তো এইবার আমাদের টার্ন চলে এলো, তো আমরা দাঁড়িয়ে পড়লাম। তো এখানে ইনস্ট্রাক্টর এরকম করে সুগার গ্লাইডারটা ছাড়ছিল, তো সুগার গ্লাইডার এরকম বেয়ে বেয়ে উঠবে এবং তারপর ও যখন ক্ল্যাপ করবে তখনই ওর হাতে দৌড়ে চলে যাবে বা ফ্লাই করে চলে যাবে, গ্লাইড করে চলে যাবে রাদার। কিন্তু আরিয়াসের কাছে এসে এই সুগার গ্লাইডারটা কিছুতেই যাচ্ছিল না, মানে ইনস্ট্রাক্টরকে তারপর জোর করে ওর হাত থেকে নিয়ে যেতে হয়েছে। যেমন দেখুন এই আদিশ এর কাছে এসছে, এবার যে ইনস্ট্রাক্টর হাতটা খুলবে অমনি ওর কাছে কিন্তু দৌড়ে চলে যাবে। এবং আমার ক্ষেত্রে আর মিস্টারদের ক্ষেত্রেও কিন্তু তাই একই হয়েছিল ব্যাপারটা। এবার আমরা চলে যাব টু পেট সাম বার্ডস। আর এখানে ঢোকার সময় কিন্তু আমাদের ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছিল যে এখানে কিন্তু পাখিরা কামড়ায়, সো বি কেয়ারফুল, ওখানে লাইনের মধ্যেই থাকবেন, দড়ি ক্রস করে ওইদিকে যাবেন না। তো দেখুন প্রচুর পাখির নিচেই লেখা আছে এরম do not touch. আর সামনে সবচেয়ে মজা লেগেছে হচ্ছে একটা পাখি আছে, মোস্ট প্রবাবলি একটা প্যারাট, গ্রে প্যারাট, তার নিচে লেখা আছে I byte. মানে এটা দেখেই ভয় লাগছিল। তো আদিশ তো চলেই যাচ্ছিল, তো তাড়াতাড়ি ইনস্ট্রাক্টর তাকে আটকেছে। এই দেখুন এই আবার লেখা আছে I chew on fingers, মানে লেখাগুলো বেশ মজার। এই যে এদিকে যেমন আরেকজনের লেখা আছে I byte, মানে বেচারা। আর এখানে একজন ছিল, মানে উনি এরম করে বলছিলেন যে হাত তুলে দাঁড়াও, কিচ্ছু করবে না, জাস্ট পাখির সাথে you can take a picture. তো আমরা সবাই কিন্তু সেই চান্সটা নিয়েছি। তো এইখানেও ছিল আরও কিছু র্যাবিটস, তো তাদেরকেও আমরা কিন্তু এরকম গ্রাস, সেলারি, গ্রিন বিনস এসবই খাওয়াচ্ছিলাম। আর র্যাবিটগুলো কিন্তু খুব ভালো আর ফ্রেন্ডলি ছিল। আমাদের বাড়ির পাশে বিশ্বাস করুন প্রচুর র্যাবিট আছে, তাদের একজনকেও টাচ করা যায় না, মানে ওরা মানুষ দেখলেই দুরদার করে পালায়। যদিও প্রচুর র্যাবিট থাকে, প্রচুর। তো সব কিছুই করা হয়ে গেছে। এবার লাস্ট বাকি ছিল এই পাইথনের সাথে ছবি তোলা। আরিয়াস কিন্তু প্রথমে একটু বেশ কিন্তু কিন্তুই করছিল, তারপরে নিজেই সাহস দেখিয়ে গেছে, বলছে না আমি তুলবো। তো আমরা সবাই কিন্তু পাইথনের সাথে একটা করে ছবি তুলেছি। তো আমিও যে খুব সাহসী এরকম নই, আমার মুখ দেখে বুঝতেই পারছেন, প্রথমে একটু চোখ বন্ধ করে রেখেছিলাম, বাট হ্যাঁ ফাইনালি তারপরে পেরেছি। আর সবচেয়ে কুল ছিল mister De, look at him, যেন এই কাজটাই করে। He is our new David Attenborough. তো বন্ধুরা এই ছিল আজকের আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই কিন্তু এটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই নিজেদের সাথে সাথে নিজের বন্ধুর সাথেও এই ভিডিওটা শেয়ার করবেন। আর আমার চ্যানেল Sreeparna's Vlogs কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। জানবেন সাবস্ক্রিপশনটা কিন্তু আপনাদের জন্য একদমই ফ্রি, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের এনকারেজ করে to make more contents like this. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।